নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি মেটে আলুর দারুণ একটা রেসিপি। মেটে আলু এইরকম ভাবে রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানাবে। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। মেটে আলু একবার এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে সবার প্রথমে আমি ওই মোটামুটি পাঁচশো গ্রামের মতো মেটে আলু নিয়েছি। মেটে আলুর খোসা ছাড়িয়ে দেখুন এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী আলুর পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। আলুর পাত্রটাকে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দেখুন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটাকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে রেখেছি। পাঁচ থেকে ছটার মতো দিয়ে দিলাম গোটা গোলমরিচ আর একটা চামচ দিয়ে দিলাম গোটা সাদা জিরে। গোটা মশলাগুলোকে খুব ভালো করে একটু ভাজা করে নেব। অল্প একটুখানি তেলে গোটা মশলাগুলো বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন গোটা মশলাগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এইরকম সুন্দর একটা কালার এসেছে আর ভাজা মশলার থেকে সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। ভাজা মশলাগুলো থেকে যতটা সম্ভব তেল ঝরিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ভাজা মশলাটা একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি আর এটাকে এখন সাইডে সরিয়ে রাখবো। ভেজে নেওয়া মশলাটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি ছ পিস রুই মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আপনারা চাইলে যে কোনো বড় মাছ, কাতলা মাছ দিয়েও কিন্তু রেসিপিটা বানাতে পারেন। আমি রুই মাছ দিয়েই আজকের মেটে আলুর রেসিপিটা তৈরি করছি। মাছগুলোর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আবারও চলে যাব ওভেনের কাছে। ওভেনে মশলা ভাজা যে কড়াইটা ছিল সেই কড়াইটাই বসিয়ে দিয়েছি আর তার মধ্যেই আরো কিছুটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। এখন এক এক করে মাছের পিসগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তেল দেবেন আর তেল দেওয়ার পর তেলটাকেও ধোয়া ওঠা গরম করে তারপরে মাছগুলো দেবেন, তাহলে দেখবেন মাছ আর কড়াইয়ের নিচে ধরে যাবে না। তো এখন উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে মাছগুলোকে ভাজবো না, আবার একদম হালকা করেও ভাজবো না, মিডিয়াম ভাবে মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা আমি কাজটা করতে থাকি আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবার একদমই দরকার নেই। তেল ঝরিয়ে নিয়ে এক এক করে মাছের পিসগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। দেখুন ভেজে নেওয়া মাছগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর এখানে ওই মোটামুটি পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি। চিংড়ি মাছগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব।
আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মাছ দিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। আমি রুই মাছ আর অল্প কিছুটা পরিমাণে চিংড়ি মাছ রেসিপিতে ব্যবহার করব। চিংড়ি মাছগুলোকেও হালকা করে একটু ভেজে নিয়েছি, এখন তুলে নিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মেটে আলুগুলোকে। মেটে আলুগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে বেশ ভালো করে বেশ খানিকক্ষণ ধরে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। মেটে আলুর মধ্যে যেহেতু একটু স্লিপারি ভাব থাকে, একটু পিছল ভাব থাকে, তো আলুগুলো লবণ হলুদ দিয়ে আগে যদি বেশ খানিকক্ষণ খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু পিছল ভাবটা অনেকটাই কমে যাবে। তো এইরকম ভাবে আমি বেশ কিছুটা সময় নিয়ে মেটে আলুগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব, কখনো গ্যাসের ফ্লেম হাইতে আবার কখনো মিডিয়ামে রেখে। ওভেনে ভাজাটা হতে থাকুক, এই সময় একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা বাটি নিয়েছি। দেখুন তার মধ্যে এক ইঞ্চির মতো আদা ছোট ছোট টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তিনটে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, চার থেকে পাঁচটার মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটা চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। এর মধ্যে অল্প জল দিয়ে শিলনোড়াতে মিহি করে বেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে দিয়েও বেটে নিতে পারেন। আমি শিলনোড়াতে খুব ভালো করে বেটে নিয়েছি মশলাটা। দেখুন একদম সুন্দর মিহিভাবে মশলাটা বেটে নিয়েছি। এখানে আমি ওই পাঁচশো গ্রাম আলুর জন্য এই পরিমাণে মশলা ব্যবহার করব। যদি আলুর পরিমাণ বাড়িয়ে নেন তাহলে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এদিকে আবারও ওভেনের কাছে চলে এসেছি। আলুটাকে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম আর মশলার বাটিটাকে ধুয়ে অল্প একটু দিয়ে দিলাম জল। খুব ভালো করে বেশ খানিকক্ষণ ধরে আলুর সাথে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন বেশ কিছুটা সময় ধরে আমি মশলা দিয়ে আলু কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে যা এক্সট্রা জল ছিল পুরোপুরি টেনে গেছে, মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এখন আর কিন্তু বেশি সময় কষাবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আপনারা যেই রকম ঝোল রাখবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাণ কম বেশি করে দিয়ে দেবেন। তবে এই মেটে আলুর তরকারি রান্না হওয়ার পর ঝোল কিন্তু অনেক ঘন হয়ে যায়, অবশ্যই সেই বুঝে জল দেবেন। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল। ঝোল ফুটে এসেছে আর এখন ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। তো বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর এখন ঢাকাটাকে খুলে নিলাম। আলুগুলো এখন বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো কুচি আর ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দেব।
বন্ধুরা, আপনারা কারা কারা রুই মাছ দিয়ে মেটে আলুর তরকারি ঠিক এইরকম ভাবে বাড়িতে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। আর যারা আগে কখনো মাছ দিয়ে মেটে আলু রান্না করেননি, একবার এইরকম ভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি ভীষণ ভালো লাগবে আপনাদের। রুই মাছগুলোকে দিয়ে দিলাম, আর চিংড়ি মাছ ভেজে রাখা হয়েছিল সেগুলোকেও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একদম আলতো হাতে নেড়ে চেড়ে নেবেন, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আলুও বেশ ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে। আর এখন কিন্তু তরকারিটাকে নামিয়ে নেব একটা বড় পাত্রের মধ্যে। তবে বন্ধুরা, রান্নাটা কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি আজকের এই মেটে আলুর রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এদিকে আমি তরকারিটা একটা বড় পাত্রে নামিয়ে নিয়েছি, সাইডে সরিয়ে রাখলাম। আগে থেকে যে মশলাটা ভেজে নামিয়ে রেখেছিলাম, মানে জিরে, তেজপাতা আর গোলমরিচগুলোকে ভেজে রেখেছিলাম, মশলাটা দেখুন শিলে একদম সামান্য জল দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। বন্ধুরা, আমার মনে হয় ড্রাই রোস্ট করে নেওয়া মশলার থেকে এরকম একটু তেলে ভেজে নেওয়া মশলার স্বাদ একদমই অন্যরকম হয়, আর এই রান্নাতে এই মশলাটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি ভাজা মশলা বাটাটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে আবারও ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাও বেশ ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা তেজপাতা ছোট করে কেটে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা সাদা জিরে। ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, ফোড়নে সুন্দর একটা ভাজা রং ধরা পর্যন্ত। ফোড়নটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এখন নামিয়ে রাখা আলুর তরকারিটা ফোড়নের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই রকম ভাবে মেটে আলু রান্না করলে কষা মাংস ছেড়ে মেটে আলুর এই তরকারি দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এতটা টেস্টি হয় এই রেসিপিটা। এদিকে তরকারিটাকে আমি কড়াইতে ঢেলে দিয়েছি, একদম আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলাটা, মানে যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দিলাম। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব আর মোটামুটি মিনিট খানিকের মতো একটু রান্না করে নিয়েই নামিয়ে নেব। ভাজা মশলা দিয়ে কিন্তু আর খুব বেশি সময় রান্না করব না, তাহলে ভাজা মশলার যে সুন্দর ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি মিনিট খানিক বা দু মিনিটের মতো মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছি, ব্যাস আর রান্না করব না, এখন এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে রুই মাছ দিয়ে মেটে আলুর এই তরকারি খেতে দুর্দান্ত লাগে। একবার এই রকম ভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে যাবেন। রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। রেসিপিটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।